আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে মূলত শ্বাসতন্ত্র বা শ্বাসনালীতে ইনফ্ল্যামেশন হয় এ ধরনের একটা ড্রাগ নিয়ে কথা বলবো। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটু সময় ধরে দেখবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। পেজে যেখানে ইন্টারেস্টেড লেখা আছে আশা করি সেখানে ইন্টারেস্টেডে ক্লিক করবেন। তো মূল কথায় চলে যাই। মন্টেলুকাস্ট এনজাইম রিসিপ্টর ওয়ানের সাথে বাইন্ড করে, বাইন্ড করে কি করে? শ্বাসনালীতে ইনফ্লামেশন তৈরি করে। তারপরে যার ফলে কি হয়? শ্বাসকষ্ট হয়। আর তখনই যদি মন্টেলুকাস্ট গ্রহণ করা হয় তখন লিউকোট্রিন রিসিপ্টর ওয়ানকে ব্লক করে দিবে, ফলে শ্বাসনালীতে ইনফ্লামেশন হবে না। আরেকটা কথা হচ্ছে, বডিতে মন্টেলুকাস্ট যেভাবে কাজ করে সেটা হচ্ছে ফরেন পার্টিকেল তথা ধুলাবালি অ্যান্টিবডি বডিতে আসতে চাইলে অ্যান্টিজেনের সাথে ফাইট হয়, যদি হেরে যায় তাহলে মাস্ট সেল ফেটে যায়। আর মাস্ট সেল ফেটে গেলে কি হয়? হিস্টামিন, লিউকোট্রিন, সিরোটোনিন এগুলা বের হয়ে আসে। আর তখনই যদি আপনি মন্টেলুকাস্ট গ্রহণ করেন ঠিক তখনই লিউকোট্রিন রিসিপ্টর ওয়ানকে ব্লক করে দিবে, ফলে আর শ্বাসকষ্ট হবে না। এবার আমরা জেনে নেই এই যে মন্টেলুকাস্টটা আপনারা গ্রহণ করবেন কিভাবে গ্রহণ করবেন, অর্থাৎ ডোজ অ্যাডমিনিস্ট্রেশনটা আপনাদেরকে একটু বলে দেই। সেটা হচ্ছে montelukast adult fifteen years or over, অর্থাৎ পনেরো বছর বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে টেন মিলিগ্রাম ওয়ান্স ডেইলি, অর্থাৎ দৈনিক একবার। আর যদি সিক্স টু ফোরটিন ইয়ার্স হয়, অর্থাৎ ছয় থেকে চোদ্দো বছর পর্যন্ত হয়, তাহলে সেক্ষেত্রে ফাইভ মিলিগ্রাম ওয়ান্স ডেইলি, অর্থাৎ দিনে একবার।
আর যদি দুই থেকে পাঁচ বছর অর্থাৎ টু টু ফাইভ ইয়ার্স হয়, তাহলে সেক্ষেত্রে ফোর এমজি ওয়ান্স ডেইলি। এখানে তিনটা স্ট্রেংথ আছে, একটা হলো টেন এমজি, একটা হলো ফাইভ এমজি, একটা হলো ফোর এমজি। আর দুই থেকে পাঁচ বছর যেটা বলছি ফোর এমজি ওয়ান্স ডেইলি, অর্থাৎ দুই বছরের নিচে মন্টেলুকাস্ট গ্রহণ করা যাবে না। তারপরও আপনারা অনেক সময় দেখা যায় বেশি আক্রান্ত হয়ে যান, শ্বাসকষ্টে ভুগেন, অর্থাৎ অ্যান্টিহিস্টামিন অ্যান্টিহিস্টামিন জাতীয় ড্রাগগুলো ইউজ করতে হয়। সেক্ষেত্রে দেখা যায় অ্যান্টিহিস্টামিন তো শুধু শ্বাসকষ্টের কাজ করে না, এটা তো দেখা যায় আপনার অ্যালার্জি হইতে শুরু করে সর্দি, ইচিং পিচিং নানান জাতীয় রোগের জন্য ডাক্তাররা দিয়ে থাকেন। তো যাই হোক, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, don't shoot for under of two years, অর্থাৎ দুই বছরের নিচে এই মন্টেলুকাস্টটা দেওয়া উচিত নয় কোনো রোগীকে। যাই হোক, তবে মন্টেলুকাস্টের মেইনলি তিনটা ইন্ডিকেশন আপনাদেরকে বলি। সেটা হচ্ছে prophylaxis and chronic treatment of asthma, আর দ্বিতীয়টা হচ্ছে prevention of exercise induce bronchoconstriction, আর তিন নম্বরে যেটা কাজ করে সেটা হচ্ছে relief of symptoms allergic rhinitis. Major এই তিনটা ইন্ডিকেশন, এটা ছাড়াও অনেক ইন্ডিকেশনে মন্টেলুকাস্ট গ্রহণ করা হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস, পাশাপাশি যেখানে পেজে ইন্টারেস্টেড লেখা ইন্টারেস্টেডটা দিবেন। তো আপনাদের অনুগ্রহ, আপনাদের লাইক, শেয়ার, কমেন্টসের উপর বেসিস করে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে আপ আপলোড দিতে পারবো, আপডেট নিউজ দিতে পারবো। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্টস এবং ইন্টারেস্টেড এগুলোর উপর বেসিস করে আমাদের মন মানসিকতা নতুন নতুন ভিডিও তৈরি করার মাধ্যম। আর আরেকটা বিষয় হচ্ছে, সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, নিজে নিজে কোনো ওষুধ খেতে যাবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই শেষ।